গর্ভাবস্থায় গর্ভবতী নারীরা যে ৫টি ভুল করে থাকেন সেই ৫টি ভুল সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এখনও যদি এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই চ্যানেলে প্রেগন্যান্সি রিলেটেড ভিডিও আপলোড করা হয়, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। গর্ভবতী প্রায় সব নারীরাই কয়েকটি ভুল সাধারণত বেশি করে থাকেন। এই ভুলগুলি এড়িয়ে চলতে পারলে স্বাস্থ্যকর গর্ভাবস্থা ধরে রাখা সম্ভব। জেনে নিন তেমনই কয়েকটি ভুল যা গর্ভবতী নারীদের হয়ে থাকে। ১ নম্বর হলো অসতর্কতা। গর্ভাবস্থায় বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। কোনো কোনো গর্ভবতী নারী গর্ভাবস্থাকে অসুস্থতা ধরে নিয়ে শুয়ে বসে থাকেন, এটা শরীরের জন্য ক্ষতিকর। গর্ভাবস্থায়ও শরীর সচল রাখা প্রয়োজনীয়তা রয়েছে। এ কারণে স্বল্প মাত্রায় শারীরিক কার্যক্রম যেমন চালাতে হবে, একই সঙ্গে স্বাস্থ্যকর খাবারও খেতে হবে। এছাড়া কিছু খাবার ও ওষুধপত্র সতর্কতা অবলম্বন করতে হবে। ২ নম্বর, খাবার খাওয়া। গর্ভাবস্থায় অনেকের মনে হয় একজন গর্ভবতী নারীর বেশি করে খাওয়া দাওয়ার প্রয়োজন, তাই প্রয়োজনের অতিরিক্ত খাবার খেয়ে থাকেন। আবার গর্ভাবস্থার প্রয়োজনের তুলনায় কম খাবার খান এমনও অনেক নারীকে দেখা যায়। দুটোই গর্ভাবস্থার জন্য ক্ষতিকর প্রভাব ফেলে। অনেক নারীর ওজন অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, এ কারণে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী খাবার খাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বাস্তবিকভাবে গর্ভবতী মায়ের প্রথম ৩ মাসে দেহের জন্য অতিরিক্ত ক্যালোরি লাগে না। প্রকৃতপক্ষে প্রথম ত্রৈমাসিকের সময় আপনার স্বাভাবিক ক্যালোরি যথেষ্ট। দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে আপনার ক্যালোরি গ্রহণের পরিমাণ যথাক্রমে প্রায় ৩৩৫ থেকে ৩৪৫ এবং ৪৫০ থেকে ৪৫৫ ক্যালোরি বেশি হওয়া উচিত। ৩ নম্বর, প্রয়োজনীয় টিকা না নেওয়া। গর্ভাবস্থায় সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় টিকা নেওয়া উচিত। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় টিকা নিতে দেরি করা যাবে না। এটি সুস্থ সন্তান জন্মদানের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ৪ নম্বর, ব্যায়াম না করা। সুস্থ গর্ভধারণের জন্য কিছু ব্যায়াম রয়েছে। এগুলো পেটের মাংসপেশিগুলোকে স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং সন্তান ধারণে উপযোগী পরিবেশ তৈরি করে। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু গর্ভাবস্থায় উপযোগী ব্যায়াম করতে হবে। ৫ নম্বর, ভিটামিন ও সাপ্লিমেন্ট। অনেক গর্ভবতী নারী যেমন সঠিক মাত্রায় ভিটামিন ও সাপ্লিমেন্ট খেতে চান না, ঠিক তেমনি অনেক নারী আবার অতিরিক্ত ভিটামিন ও সাপ্লিমেন্ট সেবন করেন।
উভয় বিষয় কিন্তু ক্ষতিকর। এ কারণে চিকিৎসকের পরামর্শ মতে সঠিক মাত্রায় ভিটামিন ও সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। মনে রাখতে হবে, বাড়তি ডোজ যেমন ক্ষতিকর হতে পারে, তেমন প্রয়োজনের তুলনায় কম ডোজও ক্ষতিকর হতে পারে। তাহলে এই ছিল ৫টি কাজ, যে ৫টি কাজ গর্ভাবস্থায় করা উচিত নয়, যা গর্ভের সন্তানের জন্য ক্ষতি হতে পারে। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। তার সাথে এটাও কমেন্ট করবেন আপনারা এখন কত মাসের গর্ভবতী। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।